এটা কি নতুন কোন নোট বেড়েছে মানে আমগো দেশে এটা তো এর আগে কখনো দেহি নাই না না ভাইয়া এটা আমাদের দেশে টাকা না এর জন্য আপনি দেখেন নাই তবে এই নোটটা আপনি রেখে দেন ম্যাডাম বিদেশি নোট তো আমগো দেশে চলবো না এটা নিয়ে আমি কি করব ভাইয়া প্রতিদিনই তো আপনার দোকানে কেউ না কেউ আসে কেউ না কেউ এই নোটটা নিয়ে যাবে আর যদি না নেয় বাই এনি চান্স আমি আছি তো আমি তো আপনার দোকান রেগুলারই আসি যদি কেউ না নেয় তাহলে আপনি আমাকে ফেরত দিয়ে দিবেন হ্যাঁ আচ্ছা ঠিক আছে আসি তাহলে কি আজব নোট বাইরে আইছে এরকম কালারের নোট তো এর আগে আমগো দেশে পহনো দেইনি জায়গা মাত্র 50 টাকাই তো আর ম্যাডাম তো আহেই মাঝে মাঝে না করলে ম্যাডাম এটা ম্যাডামেরে দিয়া দিম স্যার हैनক কত হয়েছে আপনার বিল হইছে 2500 টাকা 50 টাকা পাইবেন না এটাই দিলাম আচ্ছা এটা তো বাংলাদেশি টাকা না এ টাকাতে আমি কি করব স্যার

আমার কাছে কিছু টাকা আছে আপনাকে কিছু টাকা দিয়ে দিই আপনাকে তো আমি পনেরো দিতে পারবো না দশ বারো হাজার দিয়ে দিচ্ছি ঠিক আছে আপনি আমার দশ বারো হাজার দিবেন ঠিক আছে স্যার আমি তো আর ওই এক্সচেঞ্জার নাম এক্সচেঞ্জার এটা কি কয় বুঝি না আপনি আমার যেটা নগদ আছে ওইটাই দিয়ে দেন নিন এখানে বারো হাজার টাকা আছে আপনি সেটা রাখুন স্যার সত্যি সত্যি আপনি আমার এতগুলো টাকা দিয়ে দিলেন এই মাত্র একটা নোটের লেগে আর বাবা এটা দাম অনেক টাকা বললাম তো আচ্ছা ঠিক আছে থাকুন তাহলে আপনি আচ্ছা ঠিক আছে স্যার আসি কি ব্যাপার এটা কি হলো হ্যাঁ তুমি আমাকে ওই নোটটা দিয়ে বললা যাও ওই ফুসকালার কাছে গিয়ে তুমি ফুসকা খেয়ে তুমি নোটটা দিয়ে আসবে ওকে ফাইন আমি দিয়ে আসলাম এরপরে তুমি কি করলে তুমি নিজে গিয়ে আবার এতগুলো টাকা দিয়ে নোটটা ফেরত নিয়ে আসলে মানে এসব হচ্ছে কি আমাকে একটু বলবে ক্লিয়ারলি আমি যখন তোমার কাছে টাকা চাই কই তখন তো তোমার পকেটটা খালি হয়ে থাকে তখন বলো না আমার কাছে এখন টাকা নাই এই নাই সেই নাই আর ওই লোকটাকে তুমি অযথা এতগুলো টাকা দিয়ে আসলে আরে বাবা তুমি আমার কথাটাকে শুনো তারপর যা মঞ্চে বলো সমস্যা নেই আর টাকাটা যেহেতু আমি দিচ্ছি অবশ্যই একটা রিজন আছে কি রিজন শুনি রিজন হচ্ছে ওই লোকটা প্রবলেমে ছিল আই মিন বিপদে ছিল তাই না তুমি কি করে জানলে যে ওই লোকটা বিপদে পড়েছে আচ্ছা বলতেছি তাহলে শোনো হ্যাঁ বলো ক কি গত পরশু দিন না দশ হাজার টাকা বাড়াইলাম কইলাম মার চিকিৎসা করাইতে ডাক্তার দেখাইতে আবার এখন টাকা লাগবো কে ডাক্তার কইছে এখন ডাক্তার না দেখাইলে মা বাঁচবো না আমি এত টাকা এখন কই ওই খানার মধ্যে এমনি দোকানে ব্যাসা কিনা নাই আচ্ছা রাখ হে আমি টাকার ব্যবস্থা করতেছি এত টাকা আমি এখন কই পাই টাকা জোগাড় করতে না পারলে তো মাও বাঁচবো না এই জন্যই ওনাকে এতগুলো টাকা দিয়েছি আর তুমি জানো উনি যখন ফোনে কথা বলতেছিল ওনার চোখ দিয়ে পানি পড়তেছিল আমার এটা দেখে খুবই খারাপ লাগতেছিল আর এরপর কতগুলো কাস্টমার তোমার আসলো কোনো কাস্টমারকে সে বললো না যে ভাই যান আমার মা অসুস্থ কিছু টাকা লাগবে সাহায্য করে যান সে তার মতো সেম দামে আবার ফুচকা বিক্রি করতেছিল কতটা আত্মসম্মান ওনার আসলে গরিব হলে হয় না গরিবদেরও আত্মসম্মান থাকে তা আমি চিন্তা করলাম যে এই লোকটাকে তো সাহায্য করা দরকার এখন তুমি হয়তো বলতে পারো যে দুএকটি টাকা পয়সা দিলেই হয়তো এবার নাটকের টাকা কি দরকার ছিল তুমি তো ভালো করে জানো যে আমি দান গোপনে করতে পছন্দ করি আমি কারোর সামনে শো অফ করে দান টান করতে পছন্দ করি না তাই যখন দেখলাম যে পকেটে পঞ্চাশ দিনের একটা নোট আছে সেটাকে কাজে লাগালাম আর সেটা দিয়ে তোমাকে পাঠাও আচ্ছা ঠিক আছে মানলাম কিন্তু তুমি ওই লোকটাকে যে নোটটা দিয়েছো ঠিক আছে ওইটার দাম মাত্র দুশো টাকা বাংলাদেশি হ্যাঁ আর তুমি ওনাকে কত টাকা দিয়েছো বারো হাজার টাকা কিসের জন্য আরে বাবা সেটা তো তুমি আর আমি জানি ওই লোকটাকে জানে নাকি বুঝছি বুঝছি ভালো একটা কাজই করেছো কিন্তু এই যে শোনো আমি তোমার বউ হ্যাঁ মাঝে মাঝে আমার পিছনে এতগুলো টাকা ভাঙতে পারো তাই না আচ্ছা ঠিক আছে বাবা খরচ করবে আর বাসা চলো এই টাকা দিয়া এবার আমার মায়ের চিকিৎসা করাম এবার আমার মা সুস্থ হবে আমার মা আবার আগের মতো হাসবো আমার মা আবার আগের মতো আমার লাগে কথা কইবো আমার মা কত দিন ধরে আমার লেগে আইসে কথা কলেটা আমার বাজার করে ডাকে না আমার মা আমি আমি এমনই যাম এমনই মার চিকিৎসা করাম